এই যে দেখুন দেখুন বন্ধুরা, কাজটা কি করতেছে চাইনিজরা। বাটপারি ব্যবসা চায়নাতেও কিন্তু আছে। এই জিনিসটা আজকে দেখানোর জন্য একেবারে গোডাউন একটা আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছি। এখানে laptop, computer, iPhone, MacBook, each and every ব্র্যান্ডের প্রোডাক্টকে তারা কিভাবে ক্লোন করে এবং কপি মালটারে অথেন্টিক বইলে চালায়। আপনি অ্যাপলের ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন প্রোডাক্ট কোড দিয়া, লাভ নাই, ওইখানে অথেন্টিক দেখান পেন। ওরা একেবারে সব কিছু হ্যাক করে ফেলে। আপনাদেরকে এটা দেখানোর কারণ একটাই, সচেতন করব। আমার সাথে যারা ব্যবসা করেন বলেন সারোয়ার ভাই আপনার প্রোডাক্টের দামটা হালকা একটু বেশি হয়, কিন্তু অন্যরা দেয় হচ্ছে কম দামে। ভাই এর জন্য আজকে ভিডিওটা আপনারা দেখবেন যে এখানেও যে বাটপারি ব্যবসা আছে, 100 টাকার মাল Go Sarwar ডেইলিও কিন্তু 10 টাকাতে দিতে পারবে। কিন্তু আপনারা যাদের কাছ থেকে কিনেন, বাংলাদেশি ব্যবসায়িক, ইন্ডিয়ান ব্যবসায়িকদের বাটপারিটা ধরার জন্য আজকে আমি আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। ভিডিও করার অনুমতি ছিল না, আমি সিস্টেম কইরা ফ্রেন্ড সার্কেল বানায়া চাইনিজ এখানে ভিডিওটা করতেছি, যাতে বাংলাদেশি বাটপারদেরকে ধরা যায় এবং Go Sarwar ট্রেড যে কেন অথেন্টিক মাল দেয় এই সব কিছু ভেরিফাই করে আপনাদেরকে দিব। কারণ Go Sarwar Daily সবসময় সঠিক কথাটা বলে, এর জন্যই অনেকে চুলকায়, বোঝে না। এই ভিডিও দেখার পর অনেক ব্যবসায়ী আছে বাংলাদেশের, বড় বড় ব্যবসায়ী, আমার প্রতি মন খারাপ হয়ে যাবে। ভাইয়া লাভ নাই, আপনার মন খারাপ হোক না তো কিছু হোক, বাংলাদেশের মানুষকে সচেতন করার দায়িত্ব আমার। ভিডিওর শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া দিব। তাদের এখানে আপনি যা চাইবেন তাই প্যাকেট বানায় আপনাদের নতুন হিসেবে দিয়ে দিবে। তারা কিন্তু আমাদের জন্য একটা প্যাকেট বানাচ্ছে।
多了吗？
এই যে দেখুন, তারা কিন্তু কিউআর কোড টিউআর কোড সবই কিন্তু প্রিন্ট করে নিয়ে আসছে। তারপর সব কিছু কিন্তু অরিজিনাল হিসেবেই সব কিছু বানায় ফেলা হচ্ছে। এই যে দেখুন, সব কিছু কিন্তু কিউআর কোড নিজেই বসায় দিচ্ছে। এটাই চায়না। আমরা যেগুলো স্যাম্পল হিসেবে কিনলাম, ওরা বক্স দিয়ে একেবারে নতুন করে আমাদেরকে নিমিষেই বানিয়ে দিয়ে দিচ্ছে। অরিজিনালের মতোই একেবারে ক্লোনিং করা হয়েছে। অরিজিনাল আইফোনের যে চার্জার 20 ওয়াটের, আপনারা যদি লক্ষ্য করেন, এটাকে কিন্তু একেবারে ক্লোন করে আপনার কিউআর কোড দিয়েও যদি চেক করেন বোঝার কোনো উপায় নাই। ছোট একটা দোকান, দেখে ঘাবড়ে যাবেন না যে হয়তোবা ফকিন্নি টাইপের ব্যবসা হইতে পারে, বাট ওদের ফ্যাক্টরি অনেক বড়, ওদের লবিং অনেক বড়, এগুলো খুঁজে বের করা অনেক কঠিন হয়েছে যদিও। দেখুন বন্ধুরা, একটা বক্সকে অরিজিনাল করা হচ্ছে, ক্লোন জিনিসটাকে কিভাবে অরিজিনাল করা হয় দেখেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার মেশিনের মাধ্যমে। এই যে কোম্পানির ভিতরে দেখেন কত পরিমাণ যাচ্ছে, যে ঢুকানো হচ্ছে। এই বক্সটা কিন্তু একেবারে নতুন করে অরিজিনাল, আপনি বুঝতেই পারবেন না।
দেখেন সিস্টেম,
你看这个贴纸，
এই টেকনিক সবাইকে, লোকেশন সবাইকে বলা যাবে না। কোম্পানির ভিতরে আছি, কোম্পানিতে কিভাবে কাজ চলে দেখুন। এখন এটার যে ইয়াটা আছে, এটাকে একেবারে ফিনিশিংটা কত সুন্দরভাবে দেওয়া হয় দেখেন। Go Sarwar Daily যেভাবে দেখাবে, দুনিয়ার কেউ এভাবে দেখানোর সাহস পাবে না। এই যে কাজ কিন্তু হয়ে গেছে অলরেডি। সন্ধি,
本身就少了，还要搞一个。
এই যে আপনার কি এতটুকু ক্ষমতা আছে?
这个要拿吗？这是15的，iPhone 15的。
দেখুন বন্ধুরা, তারা একেবারে সব কিছুই কিন্তু duplicate করে ফেলতেছে।
I sell in my factory. In my factory I have 10, 11, 12.
Sarwar Daily. আপনারা সবাই বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছেন যারা অনেক পরিমাণ চার্জার, মোবাইল ফোন বা আপনাদের এনিথিং যেগুলোর একেবারে অরিজিনাল বক্স লাগবে, আইএমই টাইএমই সব কিছু আপনারা একেবারে চেঞ্জ করে ফেলতে চান, এর জন্য কিন্তু এই যে একটা ছোট দোকান, এই দোকানটা দেখে আপনারা কখনোই ঘাবড়ে যাবে না। এই ছোট দোকান, এইটা জাস্ট এই শহরে একটা ছোট দোকান নেওয়া মানেই অনেক কিছু। তারা কিন্তু এনিথিং তারা ক্লোন করে ফেলতে পারে, এনিথিং তারা কিন্তু বক্স চেঞ্জ করে ফেলতে পারে। এই যে দেখেন, এগুলো কিন্তু বক্স কিন্তু সব চেঞ্জ করা, সব কিছু কিন্তু বানানো হচ্ছে, কিউআর কোড লাগানো হচ্ছে। এই যে স্যাম্পল হিসেবে নিয়ে নিচ্ছি যে এগুলো কেমন ভালো এবং বক্সগুলা original.
无啊，但我买了，都不在，
আপনি check করবেন অনলাইনে যাই করেন না কেন, আপনি সব কিছুই অরিজিনালি পাবেন।
25，一起一起多少？
25 加35。
35，35 RMB together.
对。
আচ্ছা, আমি একটা
啊，我想你们买这个吗？
啊？
啊，我想买这个。
买这个要很多啊？
对，很多，不是一个。对对，
哦。
ইচিয়ান
1000、2000。
你爱起来你。
Bangla একটু বুঝাই দিন।
哦。
আমি এখন বলছি যে এটা কিনতে চাচ্ছি আমরা, তো এক পিস কত করে লাগবে? ও অন্য একজনকে ফোন দিল।
এগুলো তো চাইলে আমরা এইগুলো নিয়েও বিক্রি করা যাবে না বাংলাদেশে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলাও বানানো যায়।
那个没，那你没了吗，小弟？
啊，你们
什么没有？
你呢？你弄。
可以做啊苹果的手机的这个吗？
苹果手机的充电线。
হুম হুম। আমি এখন জিজ্ঞাসা করলাম যে এটা হচ্ছে আইফোন 15-এর বক্স, তো ও আমাকে দেখাচ্ছে এটা হচ্ছে 14-এর বক্স।
14。
তো সব কিছু বক্স।
আচ্ছা,
这个是多少？
嗯？啊？
10岁，那个爱14啊，13、15啊，这阿婆。
লাবান, জিজ্ঞাসি
还要原来是仿的。我都人都无房无房的，你这个房的，房啦。
CR, এটার দামটা একটু একটা বক্স নেওয়া।
12 啊，我们要1000这个
要什么材质的？
啊，
这种材质能不能接受？我给你看一下。
আমরা হচ্ছে একটা পরে ইয়া নিয়ে নিব আর কি, এক্সাম্পল হিসেবে,
我 这不是叫个情况压来咩？
হুম,
স্যাম্পল ওদের কাছ থেকে নেওয়া যায় নাকি?
আমরা এখন ওকে ট্রান্সলেট করাচ্ছি যে আমাদের বিজনেস পারপাসে আমরা অনেকগুলো দরকার হয়, অনেকগুলো দরকার, আমরা স্যাম্পল হিসেবে নিতে চাচ্ছি।
这 种材质的可以吗？这种的，
হুম，可以可以可以可以可以。
这种可以啊。这种要多少？
嗯，
এটা কি আইফোনের শুধু নাকি আইফোন
这个是16 吗？
12 আছে নাকি?
这是大的呗。
啊，好好好。
我大好。啊，小小的你聪明出来呗。未到。
আপনাদের মোবাইল টোবাইল একেবারে ক্লোন টোন করা সহকারে অরিজিনালও যেমন পাবেন, আপনারা যার যেমন চাহিদা। আপনি যদি গরিব হন, আমি বললাম না আপনি ধনী হইলে আপনি অরিজিনাল ব্যবহার করবেন, আপনি যদি গরিব হন তাহলে অবশ্যই আপনি ক্লোন জিনিসটা ব্যবহার করবেন, বেস্ট জিনিসটা আপনার চাহিদা মতো, it's depend on you. এই যে আপনার বক্স লাগবে, নতুন বক্স একেবারে বানায় দেওয়া যাবে। আপনারা যারা ব্যবসায়ী ওরা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা মেইন গোডাউন থেকে কিন্তু বের হইলাম। বিশাল বড় কোম্পানি, ভিতরে ঢুইকা আমার মাথা ঘুরাইতেছিল যে আসলে কই ঢুকছি। আপনাদের আরও কিছু দেখাবো। চায়নার সাথে ব্যবসা করতে হইলে Go Sarwar Daily সাথে যোগাযোগ করতে পারেন যদি মনে হয় যে আসলেই বিজনেস করতে চান। So bye bye.